নমস্কার, আমি sukanya। আমার নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই খুব খুব ভালো আছেন, সুস্থ আছেন, আনন্দে আছেন আর অবশ্যই পজিটিভ আছেন। তাহলে চলতে থাকুন কিছুটা সময় আমার সঙ্গে।
এই যে আজকে এখন বাজে বিকেল কটা রে গেছি, 4:30। আর এদিকে এসো, তুমি এদিকে এসো। আর এই যে আজকে শনিবার, আজকে তাতাই Abacus-এ যাবে, রেডি হয়ে গেছে, তাই তো? আর সঙ্গে দিদিও যাবে বই কিনতে। আর আজকে হচ্ছে ড্রয়িং স্যার আসবে আজকে, তাতাই বলছে স্যার নাকি বলেছে তুলি রং শিখাবে নাকি,
আমি স্যারকে বলছি তুলে
সুন্দর করে করতে হবে কিন্তু, হ্যাঁ বুঝতে পেরেছি?
দিদি তুলি রং জানি না।
আচ্ছা, দিদি তুলি রং শুরু হওয়ার সময় দিদি ড্রয়িং বন্ধ হয়ে গেছিলো, তাহলে তুমি সুন্দর করে প্রথম থেকে শিখে নেবে, ঠিক আছে? আজকে তো আর স্কুলের ড্রয়িং নেই, কিছু নেই। হ্যাঁ, আজকে দাদা স্কুল থেকে এসে শরীর খারাপ হয়ে গেছিলো, শুয়েছিল এক্ষুনি। আর অ্যাবাকাস যাওয়ার এত নেশা, অন্য সময় হলে তুই উঠতো না ঘুম থেকে। চলো বাবাই কোথায় রে, আয় আয়। এই যে বাবাইও রেডি। এই যে জামাটা ভাবছিলাম পয়লা বৈশাখে পরতে দেবো, সে আজকেই পরে নিছে। ভালো লাগছে। চলো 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 চলো, দরজা খোলো, চলো জুতা পরো। নাকে সর্দি হয়ে গেছে দেখছি, ওটা হাত দিস না, ভেঙে যাবে। এই দাদাই রেডি, আমরা টোটোয় উঠে পড়েছি। বাবাই এবার কোন দিকে যায়, আমরা মেলা ঘুরে চলে আসবো। তাতাই তাড়াতাড়ি করবে, ঠিক আছে দাদাই? শরীর ঠিক আছে তো? চলো, এই যে আমরা দাদাইকে ছেড়ে এই যে দাস আইকনে এসেছি, চশমা দেখবো। চলো জুতা পরে। এই যে আমরা দাস আইকনে যাচ্ছি।
এই যে আপনারা তো দেখলেন যে ছেলেকে ছেড়ে দিয়ে এই যে চশমার দোকানে এসেছি। মেয়ের হচ্ছে একটাই, মানে ওর মাঝে মাঝে মানে দুটো পাওয়ারের হচ্ছে চেঞ্জ হয় আর কি, দুরকম দুটো পাওয়ারের চশমা আছে। তাই জন্য ভাবলাম যে আর একটা যে পাওয়ারটা এখন পরে ওটার একটাই, ওটা একটু বেঁকে গেছে, অনেক দিন হয়ে গেছে। ভাবলাম যে আরেকবার ডাক্তার দেখিয়ে আরেকটা চশমা করব, তাই জন্য আরেকটা চশমাটা দেখে রাখি, পরে হচ্ছে পাওয়ার লাগাবো আর কি। তাই জন্য এই যে এই দুটো পছন্দ করেছে, তারপর তার মধ্যে একটা নিয়েছি। তারপর যাওয়ার পর তো আমার মেয়ের সব থেকে ফেভারিট মোমো কিনে নিয়েছি। কিনে নিয়ে ওকে হচ্ছে বাড়িতে ছেড়ে দিয়ে আমি আবার ছেলেকে আনতে যাচ্ছি। এবারে ছেলে ছুটি হতে একটু দেরি আছে বলে তারপরে ভাবলাম যে না, আমি একটু আবির কিনে নিই আর কি। তাই জন্য এই যে এই দোকানে ঢুকেছি আবির কিনতে। আর যা যা কিনেছি কিন্তু বাড়ি গিয়ে আপনাদের দেখাচ্ছি।
ওই দাঁড়া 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 দাঁড়া, তুই কাই ছিল বল কত? এই যে তাতাই অ্যাবাকাস থেকে চলে আসছে। এই দেখছি ওই ওই দাঁড়া, তুই চা খাবি নি?
কি না, আরে আমার দেরি হয়েছে। আই দেখো দেখো দেখো
আমার দরকার আসতো না, শুধু হয় লোকের ঘরে নিমন্ত্রণ খাইতে আসে আর আমার ঘরে ব্যাগ রাখতে আসে।
ধর। হ্যাঁ,
হ্যাঁ কি না বল?
ও ম্যাডাম ভিজা কেন গো?
ওই দাঁড়া, তুই দাঁড়া।
ম্যাডাম ভিজা কেন?
ওই সরো কাকু, আরে সে টেস্ট করছিল নি ঠিকঠাক আছে কি না। আরে কি বলছি, কি কি খেয়াইলু বল?
আসো আসো, গামছি।
এই যে আপনারা তো দেখলেন যে আমরা Abacus থেকে চলে এসেছি। আর ভাইকে আপনারা দেখলেন, বুঝতে পারলেন কিনা জানি না, ভাই এসছে হচ্ছে মানে দুপুর 11টা 11:30টার দিকে। এসেই সঙ্গে সঙ্গে মোটামুটি ও বেরিয়ে গেছে। এখানে ওর বন্ধু বান্ধবের সঙ্গে কোথায় একটা নিমন্ত্রণ ছিল, তাই জন্য বেরিয়ে গেছিলো। ওই জন্য তখন ভিডিও করারও সুযোগ হয়নি। মানে আমার সঙ্গে দেখা হয়েছে, মানে জাস্ট এসে ব্যাগটা রেখে দিয়েই সঙ্গে সঙ্গে একটা জামা চেঞ্জ করে বেরিয়ে গেছে। তারপরে এই এক্ষুনি এলো। আর এই যে আজকে আমার ছেলের হচ্ছে ড্রয়িং স্যার এসেছিলো, এই যে তুলি রং আজকে ফার্স্ট শেখালো আর কি। আর সত্যি মানে খুব সুন্দর করেছে। আর নতুন জিনিস তো বাচ্চার খুবই আগ্রহ, বলছে মানে আঁকার পরে আপনারা ভাবতে পারবেন না, মানে পুরো রাত্রি অবধি আর পড়াশোনা করেনি, শুধু ওই তুলি রং নিয়েই বসেছিল। আর যাই হোক, বাচ্চারা এই যে এই ছবিগুলো এঁকেছে, খুব সুন্দর হয়েছে ছবিগুলো। মনে হচ্ছে মানে এমনি পেন্সিল কালার বক্সের থেকে তুলি রংটা খুব সুন্দর করেছে আর কি। আর ছেলে তো খুবই মজা পেয়েছে আর কি এই তুলি রংটা করতে। আমি বললাম যে এখন তুলি রংটা গুছিয়ে দে, আর হচ্ছে পরীক্ষা আছে তো সামনে, তাই জন্য পরীক্ষার পরে তুলি রংটা করবি। এই যে এইটা দিদির ছিল, কিন্তু আমি আবার নতুন করে আজকে কিনে দিয়েছি আর কি তুলির কালার আর এটা। আর আমার মেয়ে তো বই কিনতে গিয়েছিল, একটা না দুটো বই পেয়েছে, আরগুলো পাওয়া যায়নি, তাই জন্য অর্ডার দিয়ে চলে এসেছি আর কি। আর তারপরে এই যে দেখি ডিনারে কি রান্না হয়। এবার রান্না আমি রান্না করতে যাব। আর ভাই তো আজকে রাত্রেও আমাদের বাড়িতে থাকবে না, ও আজকে রাত্রেও ওর কোথায় বন্ধু মানে কোথায় নিমন্ত্রণ আছে, আর ও বন্ধু বান্ধবের সঙ্গে ও রাত্রে ওখানে ওদের বাড়িতেই থাকবে, তাই জন্য রাত্রেও আসবে না। আবার সকালে এসে আবার ও বাড়ি চলে যাবে সোজা। মানে জাস্ট আমার বাড়িতে এসছে যে ব্যাগটা রাখতে আর কি। ব্যাগ মানে অফিসের ল্যাপটপ ব্যাগ ট্যাগ থাকে তো, ও কলকাতা থেকে বাড়ি যাবে এই সোজা, এই জন্য ব্যাগগুলো রেখে দিয়ে মোটামুটি আমার বাড়িতে নেই।
আজকে আমি কি কি রং কিনে এনেছি দেখানো হবে।
সেগুলোও নিয়ে আসো।
প্রথমে
দুটো পিচকারি,
দুটো পিচকারি রাখো, আর আগের বছরে তো আছে। রাখো রাখো রাখো, এদিকে সরে আসো।
দুটো পিচকারি,
আর এটা বের করো। এটা কি দুটা টুপি নিয়েছি।
একটা দিদির একটা আমার। আমি জানি দুটো পাবো না।
একটা পর, নিচেরটা পর, স্টারটা ভাল লাগছে বেশ। পড়েলে মাথায় পড়েলে, হ্যাঁ ভালো লাগছে বেশ। ওটা সামনের দিকে করে পর দেখি হয়েছে, এটা সামনের দিকে করে পর। হ্যাঁ, দিয়ে একটা গুলি হাতে নে।
ওই ওই কি খাচ্ছ দেখি, কি খাচ্ছ দেখি। হ্যাঁ দেখি, আর একটা গুলি হাতে লেগে ওটা লাগ, রাখ রাখ মাথায়, দেখবো কেমন লাগে, আমি দেখবো শুধু।
না, আমি আর মাথা রাখবো।
এই যে এইটা একটা বেলুনের, কিন্তু আমি জানি না এই জল দিয়ে দিলে এমনিতে রং হয়ে যায়।
দেখি।
আর এই যে এই রাবির কটা, এই আবির কটা খুব ভালো জানো তো বলছি। এই যে দেখো, এই আবিরগুলো অর্গানিক, এটা 5 প্যাকেট নিয়ে এসেছি, 5টা কালার, এগুলো ভালো। আর এগুলো তো সবাই খেলবে বলে এইগুলো নিয়ে এসেছি, এই যে এইগুলো নিয়ে এসেছি। আর এই সব আজকে আমাদের রং খেলার কি কি মার্কেটিং হয়েছে তাহলে ওটা রাখো। এই যে এই কটা মোটামুটি মার্কেটিং এইবারে কিসে হুলির, তাই তো?
হোলি কিন্তু খেলবো আজ, এবারে না বললে চলবে না।
আচ্ছা আমি তো খেলাবো, আমি বলেছি। আর তো আগের বছরের আরও তো পিচকারি আছে। এই যে এবার আমি যাব রান্না করতে। আর এখানে খুব শব্দ করিনি। আর এখানেই আমি ভিডিওটা শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, পজিটিভ থাকবেন, আর সবাই খুব আনন্দ করে রং খেলুন, হোলি কাটান। আর এবছর হোলি কাটান, হ্যাঁ।
হোলি হোলি
আর হোলির প্রত্যেকটা মুহূর্তকে আপনারা সবাই মিলে এনজয় করুন। আর তাতাই আমাকে এইখানেই রং দিয়ে দিল।
দেখো হাওয়া, এইটা থেকে লং নেবো আর
আচ্ছা ঠিক আছে, tata, good night. Good night করে দাও বলছি।
গুড নাইট কট,
এটা কি বলা, ঠিক করে বলো।
গুড নাইট, গুড নাইট কট।
চলো কালকে আইলো, এদিকে ঘুরে একটু দেখা কতটা মোটা হয়েছু না রোগা হয়েছু। হ্যাঁ বাবা, মামার চেনটা লাগিয়ে দে রে।
রোগা মোটা আছে, মোটা।
হ্যাঁ মামার চেনটা, এ এর মোটর সাইকেলের এ বের করছু? এই যে আজকে চল যাচ্ছে, আমার ঘরে তো ছিল নি, একটু আগে আসছে, আবার অফিসের ফোন, শুধু ব্যাগ রাখতে আসছিল এবারে।
কোন জায়গাটা?
দাঁড়া বাবা, দাঁড়া, তুই সর, তুই সর।
ঘুরিয়ে।
ও দেখছু কত লম্বা হয়েছে, দেখছু? তুই আমাকে প্রণাম করুন গো। না না প্রণাম করিস না, তুই চিমটি কাটবি।
কথা কথা।
না না তোকে করতে হবে নি, করতে হবে নি, আমার পা ব্যথা। তুই তোর তোর দেখে দেখে, তোর দেখে দেখে তাতাই শিখছে। হ্যাঁ সাবধানে যাবি। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
কালকে আবার আসবে।
কালকে আবার আসবি, কালকে বেশি করে রং খেলবি। আর কে আছে আর সেরকম তো কেউ নেই মনে হয়। আমার যাইনি একটু পরে।
হুম, চলো।
কত দূর পাঠাবে?
ঠিক আছে।
ওকে বেশি করে মাখাইবি, গীতাকে বেশি করে মাখাইবি।
আমি প্রথম হোলি।
হ্যাঁ প্রথম হোলি, বিউটিও তো আজকে আসবে হয়তো।
হুম,
ঠিক আছে সাবধানে যা। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
আমি কি আগে কখনো হোলি খেলেন?
ও সে ব্যাগটা
ঠিক আছে, আসি।
হুম হুম।
টাটা।
টাটা।
টাটা, কালকে আবার আসবে।
হুম।